আচ্ছা, মিসকে একটা সালাম দিই তো। ভেরি গুড, ওয়ালাইকুম আসসালাম, thank you তোমাকে, thank you. আচ্ছা, এবার বলি তো তোমার নাম কি?
সাফি।
Very good. তাকাই মিসের দিকে তাকাই, তোমার আম্মুর নাম কি?
শিরিন।
শিরিন। আচ্ছা, তুমি কোন স্কুলে পড়ো?
প্রত্যাশা।
ভেরি গুড, তুমি প্রত্যাশা স্কুলে পড়ো। আচ্ছা ঠিক আছে, তোমার বাসা জানি কোথায়?
প্যান্ডা।
ভেরি গুড, হাততালি দিই। High five, another five, super ten, low ten. তোমার বয়স কত তুমি জানো?
আমি।
কত?
তিরিশ।
সাত, তিরিশ বছর বয়স তোমার।
সাত।
হ্যাঁ বলো, আমার আমার বয়স সাত বছর।
নয়। নয়। সাত
আচ্ছা, ওর নাম সাফি, ওর বর্তমান বয়স হচ্ছে সাত বছর। ও হচ্ছে গত বছর এসেছিল আমাদের স্কুলে, তাই না? তখন ওর বয়স হচ্ছে ছয় বছর বয়স ছিল। দেখেই সবাই বুঝতে পারবে যে ওর সমস্যাটাই হচ্ছে ডাউন সিনড্রোম। আমরা সচরাচর জানি যে ডাউন সিনড্রোম বাচ্চাদের কি কি সমস্যা হয়ে থাকে। মেইন সমস্যাটা ওদের বাহ্যিক যে লুকটা থাকে সেখানে হয়ে থাকে, ওদের আইস, নোজ, হাত, পা এগুলো সব ফ্ল্যাট থাকে। দেখলেই বোঝা যায় যে বাচ্চার ডাউন সিনড্রোম আছে। আর মেইন যে প্রবলেমটা থেকে থাকে, বাচ্চার স্পিচের প্রবলেম থাকে, অস্থিরতা থাকে, এবং বাচ্চার যে বুদ্ধিগত যে প্রবলেমটা, কগনিশন স্কিল আমরা বলে থাকি, সেগুলোতে বাচ্চাদের সমস্যা হয়ে থাকে। মেমোরি নিয়েও বেশ সমস্যা থাকে। মোস্ট যে প্রবলেমটা থাকে সেটা হচ্ছে তারা প্রচুর পরিমাণে ঘাটতেরামি যাকে বলি আমরা বাংলায়, সে কাজটা করে থাকে। তো মাশাআল্লাহ সাফির এই জিনিসগুলা অনেক বেশি ছিল। সে মাশাআল্লাহ ওইসব জায়গা থেকে উঠে এসেছে, সে অনেকটা ইমপ্রুভ হয়েছে। সে আগে প্রশ্ন করলে উত্তর দিতে পারতো না, উত্তর টুকটাক যাই দিত খুবই অস্পষ্ট ছিল, স্পষ্ট উত্তর দিতে পারতো না। সে একটার জায়গায় আরেকটা উচ্চারণ করতো। তাকে যদি জিজ্ঞাসা করা হতো যে তুমি কেমন আছো, সে বলতো যে আমি ভালো বাঁচি আছি বলতে পারতো না। তার উচ্চারণের প্রবলেম ছিল, মেমোরিতে প্রবলেম ছিল। কিন্তু মাশাআল্লাহ সাফি এখন সবকিছু থেকে উপরে এসেছে, তাই না সাফি? ও এখন নিজের নাম বলতে পারে, বিভিন্ন যে ক্যাটাগরিক্যাল যে আমাদের অবজেক্ট গুলো আছে সেগুলো দেখে বলতে পারে, বিভিন্ন বুদ্ধিগত যে টাস্ক গুলো আছে সেগুলো খুব ভালোভাবে সলভ করতে পারে এবং বলতে পারে। হ্যাঁ, এর এখনো ওর মাঝখানে একটু অস্থিরতা আছে, কিন্তু যেহেতু ও ডাউন সিনড্রোমের বাচ্চা, ও যদি রেগুলার এটা প্র্যাকটিসের মধ্যে থাকে, ও মোটামুটি এগুলো অনেকটা ইমপ্রুভ হচ্ছে। নর্মালি একটা সাত বছর ছয় বছরের বাচ্চার এত ইমপ্রুভমেন্ট আমরা ডাউন সিনড্রোম বাচ্চার খুব কমই দেখি, কিন্তু সাফি মোটামুটি সবকিছু, ও এখন পড়াশোনার দিক দিয়েও বেশ ভালো উন্নত। ও হচ্ছে বাংলা, অঙ্ক, ইংরেজি মোটামুটি সবকিছু যে আমাদের যে বেসিক নিড গুলো থাকে প্রত্যেকটা স্কুলে, একটা বাচ্চার যে বেসিক নিড থাকে, সে কিভাবে গণিতের দিকে সামনে আগাবে, বাংলা শিখতে আমাদের ক খ বলতে হয়, শিখতে হয়, ইংরেজি শিক্ষার জন্য এবিসিডি সে মোটামুটি এগুলো বলতেও পারে, এখন অনেকটা লিখতেও পারে, তাই না সাফি? সে এখন মোটামুটি অনেক কিছু বলতে পারে। তার যে আই কন্ট্যাক্ট আমরা বর্তমানে দেখছি, সে এখন আমার দিকে তাকিয়ে অনেক কিছু বলে, কিন্তু আগে তার আই কন্ট্যাক্ট ছিল না, অ্যাটেনশন ছিল না। তো মাশাআল্লাহ এক বছরে আর সাফির একজন এত বেশি ইমপ্রুভমেন্ট হয়েছে যে সে এখন নর্মাল স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত, তাই না সাফি? সে এখন নর্মাল স্কুলে গিয়ে সুন্দরভাবে পড়াশোনা করার জন্য প্রস্তুত। সে আমাদের স্কুল থেকে এখন চলে যাবে, কিন্তু সে থেরাপি কন্টিনিউ করবে যাতে তার কোনো সমস্যা না হয়। থেরাপি কন্টিনিউ করার পাশাপাশি সে নর্মাল স্কুলেও যাবে। ঠিক আছে সাফি? আচ্ছা, তাহলে সবাইকে আসসালামু আলাইকুম বলে দিই। আসসালামু আলাইকুম, বাই বাই, আল্লাহ হাফেজ।